হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে ফেসবুকে আমরা গার্লফ্রেন্ডের জন্য এতটা ওয়েট করি না, যে ওয়েটটা আমরা ফেসবুকে এখন করতেছি, যে ইয়েটা টেনশনটা করতেছি যে কবে মনিটাইজেশন দেবে, কবে কন্টেন্ট মনিটাইজেশন পাবো বা কতদিন লাগবে, এই যে একটা টেনশন আমাদের মাঝে কাজ করতেছে, এই যে একটা ইয়ে কাজ করতেছে, আসলে জানি না কবে এই টেনশনটা, কবে এই এটা ঠিক হবে বা কবে আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো। এই মনিটাইজেশনটার জন্য আমরা এতটা অপেক্ষা করতেছি, এতটা ইয়ে করতেছি যে কবে বা নাগাদ আমাদের আসবে বা কবে কি হবে। আসলে ফেসবুক কিন্তু এখনও ওইভাবে বলে নাই যে অমুক তারিখে অমুক দিনে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিব, বা এখনও কিন্তু ফেসবুকের ম্যাক্সিমাম 80% আপডেট হয়ে গেছে, এখন আর 20% আপডেটের মতন আছে। এটা এখন জানি না কবে কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে, কিন্তু আমরা গার্লফ্রেন্ডের জন্য এতটা ওয়েট করি না। আমরা যে কন্টেন্ট ক্রিয়েটার আছি, যে আমরা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছি, তারা কিন্তু এই শুধু একটা মনিটাইজেশনের জন্য এতটা অপেক্ষা করতেছে। আর কারা কারা মনিটাইজেশন পাবেন পাবেন না, আমি একটা কথা বলি, যারা আপনারা বিভিন্ন বুস্ট করে, বিভিন্ন ভিডিও বুস্ট করে যারা আপনার ফলোয়ার ওয়াচ টাইম পূরণ করছেন, এরা মনিটাইজেশন পাবে না। যারা বুস্ট করে ফলোয়ার এবং ওয়াচ টাইম নিয়ে এসছেন, এরা কখনো মনিটাইজেশন পাবেন না। কারণ অর্গানিকভাবে ভিডিও পোস্ট করে, ভিডিও পোস্ট করার মাধ্যমে যে ফলোয়ার, যে ওয়াচ টাইম আসে, এগুলোতে আপনারা অবশ্যই মনিটাইজেশন পাবেন। আপনাদের পেজে যদি কোনো সমস্যা না থাকে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা না থাকে, অবশ্যই পাবেন। কিন্তু এই যে একটা অনেকেই আছে যে আমরা বুস্ট করি বিভিন্ন থার্ড পার্টির ইয়েতে বুস্ট করে আমরা যে এটা করি, যে ভুলটা করি, এই ভুলের কারণে হয়তো অনেকেই মনিটাইজেশন পাবেন, পাবেন না। তো একটা বিষয় নিয়ে যে কথা নিয়ে আসছি, আসলে আমরা এতটা ওয়েট করতেছি, ফেসবুক কিন্তু চাইলে দিতে পারতো, চাইলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দিতে পারতো। তো তারা বলছে 2025-এ দেবে গণহারে, কিন্তু 2025-এর আজকে কয় তারিখ? আজকে সামথিং 5 তারিখ। তো এই যে একটা আমাদেরকে অপেক্ষা করাইতেছে ফেসবুক, একটা অপেক্ষা করাইতেছে, জানি না কবে কখন কোন সময় দিবে তারা। এই যে অপেক্ষা, এটা কিন্তু আমাদের শেষ হইতেছে না যে কখন পাবো কখন পাবো। এই যে মনের মধ্যে একটা ইয়ে নিয়ে আসছি যে আমরা কবে নাগাদ পাবো বা কতদিন লাগবে, এই যে মনের মধ্যে একটা যে একটা টান, ফেসবুকে আমরা প্রতিনিয়ত চেক করতেছি, ফেসবুকের মনিটাইজেশন বা অন্যান্য টুলসগুলো চেক করতেছি প্রতিনিয়ত। আমরা ফেসবুকে আমরা অ্যাক্টিভ থাকতেছি। আর আমাদের এমন একটা ইয়ে হয়েছে, আমাদের ভিডিও পোস্ট না করলে ভালো লাগে না, বা আমরা ভিডিও পোস্ট করতে হবে আমাদেরকে। এই যে একটা নেশা জাতীয় একটা ইয়ে হয়ে গেছে আমাদের, যে ফেসবুকে আমাদের ভিডিও পোস্ট করতে হবে যেভাবেই হোক, যে কোনো জায়গার থেকে হোক, যে কোনো ইয়ের থেকে হোক। কিন্তু এই যে আমরা ভিডিও পোস্ট করতেছি, এ করতেছি, কিন্তু আমি মনিটাইজেশন এখনও পাইতেছি না। তো জানি না কবে কখন কোন সময় দেবে ফেসবুক। ইনশাল্লাহ আশা করি হয়তো অতি দ্রুত দিয়ে দিতে পারে।
6-7 তারিখের ভিতরে ইনশাল্লাহ <clears throat> আশা করা যায়। তো অবশ্যই আপনারা ধৈর্য ধরে কাজ করেন আর সঠিক নিয়মে কাজ করেন, ভিডিও পোস্ট করেন, রিচ এঙ্গেজমেন্ট বাড়ান, ফলোয়ার বাড়ুক, তো অবশ্যই আপনারা ভালো কিছু হয়তো পাবেন ইনশাল্লাহ। তো যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে সবার দেখার সুযোগ করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। আর আমি এমডি হৃদয় বগুড়া থেকে আজকে সারাদিন আমি একটু ব্যস্ত ছিলাম, আমার ছোট্ট একটা ভাগ্নিকে স্কুলে ভর্তি করাতে গিয়েছিলাম। তো এখান থেকে আসার পরে একটু বের হলাম, আমার প্রিয় মানুষটাকে ফোন দিলাম, প্রিয় মানুষটা আসলে ফোন রিসিভ করলো না, মন খারাপ করছে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।